বনি ইসরায়েলের নবী হযরত জাকারিয়া আলাইহিসসালামের জীবনের সমস্ত উল্লেখযোগ্য ঘটনা এবং জাকারিয়া আলাইহিসসালামকে কিভাবে হত্যা করা হয়েছিল সেই সম্পর্কে যেই বর্ণনাগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন।
জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিসসালাম দুইজন ছিলেন পিতা ও পুত্র। পিতা পুত্র দুইজনই বায়তুল মুকাদ্দাসের অধিবাসী ছিলেন। পুত্র ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন নবী ঈসা আলাইহিসসালামের আপন খালাতো ভাই এবং বয়সে মাত্র ছয় মাসের বড়। তিনি ঈসা নবীর ছয় মাস পূর্বেই দাওয়াতের কাজ শুরু করেন। হযরত জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনের চারটি সূরায় মোট বাইশটি আয়াতে বর্ণিত হয়েছে। হযরত ঈসা আলাইহিসসালামের মা ছিলেন মারিয়াম এবং মারিয়ামের খালু থাকে তৎকালীন নবী হযরত জাকারিয়া আলাইহিসসালাম। মারিয়াম যখন ছোট থাকেন তখন তার অভিভাবক নির্ধারণ করার জন্য লটারির ব্যবস্থা করা হয়। সেই লটারিতে মারিয়ামের খালু হযরত জাকারিয়া আলাইহিসসালামের নাম আসে। সুতরাং মারিয়ামের তত্ত্বাবধানের দায়িত্ব নবী জাকারিয়ার উপরে পড়ে। এই ঘটনাটি আল্লাহ তাআলা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছেন এইভাবে যে, মারিয়ামের বিষয়টি হলো গায়েবী সংবাদ যা আমি আপনাকে প্রত্যাদেশ করেছি। আপনি তো তাদের কাছে ছিলেন না যখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করেছিল এই ব্যাপারে যে কে মারিয়ামকে প্রতিপালন করবে, আর আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা এই বিষয়ে ঝগড়া করেছিল। অতঃপর আল্লাহ মারিয়ামকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। মা মারিয়াম মসজিদের সংলগ্ন মেহরাবে থাকতেন। জাকারিয়া আলাইহিসসালাম তাকে নিয়মিত দেখাশোনা করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে, যখনই জাকারিয়া নবী মেহরাবে আসতেন তখনই তিনি দেখতেন নতুন নতুন তাজা ফল ফলাদি ও খাদ্য খাবার রয়েছে। তো জাকারিয়া নবী একদিন মা মারিয়ামকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন। তখন মারিয়াম বললেন, এইসব আল্লাহর কাছ থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। মূলত জাকারিয়া নবীর কোনো সন্তানাদি ছিল না। শিশু মারিয়ামের কাছ থেকে এই কথা শুনে তিনি চিন্তা করেন যে, যেই আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় ছাড়াই মারিয়ামকে ফল সরবরাহ করেন, সেই আল্লাহ তাআলা নিশ্চয়ই তাকে সন্তান দান করবেন। এরপর জাকারিয়া নবী সাহসে বুক বেঁধে আল্লাহর কাছে প্রার্থনা করেন। যেমন আল্লাহ বলেন, সেখানেই জাকারিয়া তার পালনকর্তার নিকট প্রার্থনা করল এবং বলল, হে আমার পালনকর্তা, তোমার কাছ থেকে আমাকে পুতপবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। জাকারিয়া নবীর এই দোয়ার জবাবে আল্লাহ তাআলা বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সংবাদ দিচ্ছি।
তার নাম হবে ইয়াহিয়া। ইতিপূর্বে এই নামে আমি কারোরই নামকরণ করিনি। জাকারিয়া নবী বললেন, হে আল্লাহ, কেমন করে পুত্র সন্তান হবে? অথচ আমার স্ত্রী বন্ধা আর আমিও বার্ধক্যের শেষ প্রান্তে এসেছি। মূলত এটা আল্লাহ তাআলার পক্ষে সহজ ছিল। আল্লাহ বলেন, অতঃপর যখন সে কামরায় সালাতরত অবস্থায় ছিল তখন ফেরেশতারা তাকে ডেকে বলল যে আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া সম্পর্কে, যিনি সাক্ষ্য দেবেন আল্লাহর নির্দেশের সত্যতা সম্পর্কে, যিনি নেতা হবেন এবং যিনি নারী সঙ্গ মুক্ত হবেন ও সৎকর্মশীল নবী হবেন। জাকারিয়ার স্বাভাবিক মৃত্যু হয়েছিল নাকি তাকে হত্যা করা হয়েছিল এই বিষয়ে মতভেদ রয়েছে। জনৈক নষ্টা মহিলার প্ররোচনায় শামদেশের বাদশাহ নবী ইয়াহিয়াকে হত্যা করেছিল এবং ওই রাতেই বাদশাহ সপরিবারে প্রাসাদসহ ভূমিধসের গজবে ধ্বংস হয়ে যায়। এতে লোকেরা হযরত জাকারিয়া আলাইহিসসালামকে দায়ী করে এবং তাকে হত্যা করার জন্য ধাওয়া করে। তখন একটি গাছ ফাঁকা হয়ে জাকারিয়া নবীকে আশ্রয় দেয়। পরে শয়তানের প্ররোচনায় লোকেরা ওই গাছটিকে করাত দিয়ে দুই ভাগ করে ফেলে এবং এভাবেই জাকারিয়া নবী নিহত হন বলে জাকারিয়া নবী নিজেই মিরাজ রজনীতে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করেছেন। এই বর্ণনা নিয়ে ইবনু আব্বাসের নামে যে হাদিসটি বর্ণিত হয়েছে সেটা সম্পর্কে ইবনু কাসির বলেন, এটি বিস্ময়করভাবে সম্পর্কহীন ও আশ্চর্যজনক হাদিস এবং এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হওয়াটা একেবারেই অমূলক। ওয়াহাব বিন মুনাব্বিহ বলেন, গাছের ফাটলে আশ্রয় গ্রহণকারী ব্যক্তি ছিলেন সাইয়া, আর জাকারিয়া নবী স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন। বর্ণনা হয়েছে যে মিরাজের রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাকারিয়া আলাইহিসসালামকে আসমানে দেখতে পান। তিনি জাকারিয়া নবীকে সালাম দিয়ে বললেন, হে ইয়াহিয়ার পিতা, বনি ইসরায়েলরা আপনাকে কেন হত্যা করেছিল এবং কী জন্য হত্যা করেছিল সেটা আমাকে বলুন। জাকারিয়া নবী বললেন, হে মুহাম্মদ, এই বিষয়ে আমি আপনাকে বিস্তারিত বলছি, শুনুন। আমার পুত্র ইয়াহিয়া ছিল তার যুগের অনন্য গুণের অধিকারী শ্রেষ্ঠ যুবক, সুদর্শন ও মর্যাদার আসনে অধিষ্ঠিত। আমার পুত্র ইয়াহিয়া সম্পর্কে আল্লাহ নিজেই বলেছেন, সে নেতা হবে ও স্ত্রী বিরাগী হবে। নারীদের প্রতি ইয়াহিয়ার কোনো মোহ ছিল না। বনি ইসরায়েলের রাজার স্ত্রী ইয়াহিয়ার প্রতি আসক্ত হয়ে যায়। সে ছিল ব্যভিচারিণী। সে ইয়াহিয়ার নিকট কুপ্রস্তাব পাঠায়। আল্লাহ ইয়াহিয়াকে হেফাজত করেন এবং ইয়াহিয়া মহিলার এই প্রস্তাব ঘৃণাসহ প্রত্যাখ্যান করে।
এতে রাজার স্ত্রী ওই মহিলাটি ইয়াহিয়ার ওপর ক্ষুব্ধ হয়ে যায় এবং তাকে হত্যার ষড়যন্ত্র করে। বনি ইসরায়েলের সমাজে একটি বাৎসরিক উৎসবের দিন আছে, যেই দিন সবাই সেখানে একত্রিত হয়। তো রাজা নীতি ছিল এই যে সে কাউকে প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করত না এবং মিথ্যা কথা বলতো না। তো রাজা ওই উৎসবের দিনে অনুষ্ঠানে উপস্থিত হয় এবং তার স্ত্রী তাকে বিদায় অভিনন্দন জানায়। রাজা তার স্ত্রীকে খুব ভালোবাসত। অভিনন্দন পেয়ে খুশি হয়ে রাজা তার স্ত্রীকে বলে, তুমি আমার কাছে যে আবদার করবে আমি সেটাই পূরণ করব। স্ত্রী বলল, আমি জাকারিয়ার পুত্র ইয়াহিয়ার রক্ত চাই। রাজা বলল, এটা নয়, তুমি অন্য কিছু চাও। তখন স্ত্রী বলল, না, আমি এটাই চাই। রাজা বলল, ঠিক আছে, তাই হবে। এরপর রাজার স্ত্রী ইয়াহিয়াকে হত্যার জন্য জল্লাদ পাঠিয়ে দেয়। তখন ইয়াহিয়া নবী মিহরাবের মধ্যে সালাত আদায় অবস্থায় ছিলেন। জাকারিয়া আলাইহিসসালাম বললেন, আমি পুত্রের পাশেই সালাতে রত ছিলাম। এ অবস্থায় জল্লাদ ইয়াহিয়াকে হত্যা করে এবং তার রক্ত ও ছিন্ন মাথা একটি পাত্রে করে নিয়ে ওই মহিলার নিকটে নিয়ে যায়। এই ঘটনা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকারিয়া নবীকে বলেন, আপনার ধৈর্য তো প্রশংসার্য। জাকারিয়া আলাইহিসসালাম বলেন, এই ঘটনার সময় আমি সালাত থেকে কোনোভাবেই অন্যমনস্ক হইনি। তিনি আরও বলেন, জল্লাদ ইয়াহিয়ার কাটা মস্তক মহিলার সামনে রেখে দেয়। দিন শেষে যখন সন্ধ্যা নেমে আসে তখন আল্লাহ ওই রাজা ও তার পরিবারবর্গ ও লোকলস্করকে মাটির নিচে ধসিয়ে দেন। পরের দিন সকালে এই ঘটনা দেখে বনি ইসরায়েলের লোকজন পরস্পরে বলাবলি করতে থাকলো যে জাকারিয়ার মনিব জাকারিয়ার অনুকূলে ক্ষুব্ধ হয়েছেন, চলো আমরাও রাজার অনুকূলে ক্ষুব্ধ হই এবং জাকারিয়াকে হত্যা করি। তখন তারা আমাকে হত্যা করার জন্য সম্মিলিতভাবে আমাকে খোঁজ করতে থাকে। এর মধ্যেই বনি ইসরায়েলের একজন ব্যক্তি এই ষড়যন্ত্র সম্পর্কে আমাকে সাবধান করে দেয়। আমি তাদের হাত থেকে বাঁচার জন্য সেই স্থান থেকে পলায়ন করি, কিন্তু ইবলিশ শয়তান তাদের সামনে থেকেই আমার গমনপথ দেখিয়ে দেয়। আমি যখন দেখলাম যে তাদের হাত থেকে বাঁচার কোনো উপায় নেই, তখন আমি সামনে একটি গাছ দেখতে পাই। গাছটি তখন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল এবং আমাকে তার ভিতরে যাওয়ার জন্য আহ্বান করেছিল। তখন আমি সেই গাছটির ভিতর ঢুকে পড়ি, কিন্তু ইবলিশ তখন আমার চাদরের আঁচল টেনে ধরে এবং গাছের ফাটা অংশটুকু বুজে যায়, কিন্তু আমার চাদরের আঁচলটি বাইরে থেকে যায়।
যখন বনি ইসরায়েলের লোকজন সেখানে উপস্থিত হলো, তখন ইবলিশ তাদের জানায় যে জাকারিয়া তার জাদু বলে এই গাছটির মধ্যে ঢুকে পড়েছে। বনি ইসরায়েল বলল, তাহলে গাছটিকে আমরা পুড়িয়ে ফেলি। ইবলিশ বলল, না, বরং তোমরা গাছটিকে করাত দিয়ে চিরে ফেলো। জাকারিয়া নবী বলেন, তারা করাত দিয়ে গাছ চিরে ফেলে এবং গাছের সাথে আমিও দ্বিখণ্ডিত হয়ে যাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, আপনি কি করাতের স্পর্শ বুঝতে পেরেছিলেন কিংবা ব্যথা অনুভব করেছিলেন? তখন জাকারিয়া নবী বলেন, না, বরং ওই গাছটি তা অনুভব করেছে যার মধ্যে আল্লাহ তাআলা আমার রুহু রেখে দিয়েছিলেন। তবে এই হাদিসটি অত্যন্ত গরিব পর্যায়ের। এ এক অদ্ভুত কাহিনী যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বর্ণিত হওয়াটা একেবারেই গ্রহণযোগ্য না। এই হাদিসের মধ্যে এমন কিছু ঘটনা আছে যেগুলো কোনোভাবে গ্রহণ করা যায় না। এই বর্ণনাগুলো থেকে জাকারিয়া ও ইয়াহিয়া নবী সম্পর্কে ছয়টি বিষয় প্রতিভাত হয়। এক, জাকারিয়া ও ইয়াহিয়া বায়তুল মুকাদ্দাসের কাছে বসবাস করতেন এবং তারা ছিলেন বনি ইসরায়েল বংশের নবী। দুই, জাকারিয়া নবী বিবি মারিয়ামের অভিভাবক ছিলেন ও লালন পালনকারী ছিলেন। তিন, জাকারিয়া অতি বৃদ্ধ বয়সে বন্ধা স্ত্রীর গর্ভ থেকে একমাত্র পুত্র সন্তান ইয়াহিয়াকে লাভ করেন এবং আল্লাহ তাআলা স্বয়ং ইয়াহিয়ার নাম রাখেন, যে নাম ইতিপূর্বে কারোর জন্য রাখা হয়নি। চার, ইয়াহিয়া নবী হন। তিনি শৈশব থেকেই প্রজ্ঞাসম্পন্ন, কোমল হৃদয় ও পবিত্র ব্যক্তিত্ব ছিলেন। তিনি চিরকুমার ছিলেন। তিনি পিতামাতার অনুগত ছিলেন এবং আল্লাহভীরু ছিলেন। পাঁচ, মারিয়াম ছিলেন ইয়াহিয়ার খালাতো বোন। ইয়াহিয়া নবীর পরেই মারিয়ামের পুত্র ঈসা আলাইহিসসালাম নবী ও রাসূল হয়েছিলেন। তারপর থেকে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত প্রায় ছয়শো বছর পর্যন্ত নবী আগমনের এই সিলসিলা বন্ধ থাকে, যাকে রসুল আগমনের বিরতিকাল বলা হয়। এবং ছয়, জাকারিয়া আলাইহিসসালামের শরিয়াতে রোজা থাকা অবস্থায় সর্বদা মৌন থাকা এবং ইশারা ইঙ্গিত ছাড়া কারোর সাথে কথা না বলার বিধান ছিল। উল্লেখ্য যে ইহুদিদের চরিত্র পরে এতই কলুষিত হয় যে তারা জাকারিয়া ও ইয়াহিয়ার মতো মহান পয়গম্বর নেতাকে হত্যা করে এবং হজরত ঈসা আলাইহিসসালামকেও হত্যা করতে উদ্যত হয়, কিন্তু আল্লাহ তাআলা ঈসা নবীকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। সেই কাহিনী ঈসা নবীর জীবনীতে আলোচনা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে সত্য জেনে জেনে মানার তৌফিক দান করুন, আমিন।
হযরত জাকারিয়া আলাইহিসসালামের জীবনী থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার রয়েছে।
কোরআন সুন্নাহের রেফারেন্স সহ সত্য ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।